ওই যে মাতাজির বাড়ি দেখো, প্রসাদ টসাদ খায় সেরা মাতাজিরা নমস্কার করে নিলাম। ঘরটা টেলেই পালাইতেছি, মাটির ঘর। কি কি রান্না করছি এই যে দেখো, পায়ে আলতো করে লাইলাম আজকে বৃহস্পতিবার যেহেতু, মা লক্ষ্মীর মতো আর কি। আর পাঁচ ছেলের অবস্থা দেখো। তনর যে মা এই জামাটা দিছে গো, কেমন হয়েছে অবশ্যই জানাইবা। পুজোর বাজার কার কার হয়েছে গো সবাই জানাইও কিন্তু অবশ্যই। আর শরতের আকাশটা দেখো কত সুন্দর দেখা যাইতাছে। আর আমরা কিন্তু পুজোর বাজার মোটামুটি হয়ে গেছে। তনরে কিন্তু তনর যে মা একটা জামা দিছে আর কি, ওইটাই কিন্তু আজকে দেখামো। আর কই কই যাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দেখো দুপুরবেলা তন স্কুল থেকে আওয়ার পরে রেডি সেডি হয়ে গেলাম, যাইতাছি একটু বাড়ির পাশে একটা আশ্রম আছে, মাতাজির আশ্রম, ওইদিকে কিন্তু আমরা যাইতাছি। তো ওইদিকে হইছে আজকের ব্লগটা যে দিতেছি এটা একটু দেরি হয়ে গেছে গো, মানে রাধা অষ্টমীর ব্লগ আর কি এটা। ওই যে দেখো আমরার বাড়িটা, আর এদিকে কিন্তু আমরা যাইতাছি রাধা অষ্টমীর অনুষ্ঠান আশ্রমে, তো নিমন্ত্রণ করে গেছিল, তার লেগে কিন্তু যাইতাছি আর কি। তো এই যে দেখো দুই সাইডেই ক্ষেত, ধান ক্ষেত, আর মাঝখান হয়েছে তারা বাড়িটা, মানে অনেক সাইডে কোনো বাড়িঘর নাই। তো তারপরে তারা বাড়িতে আয় পড়লাম, প্রসাদ টসাদ, সরি তারা বাড়ির না গো, আশ্রম যদিও। তো আশ্রমে আয় পড়লাম, হ্যাঁ সে প্রসাদ টসাদ খাওয়ার পরে যে মাতা যে তাই রে নমস্কার টমস্কার করলাম, আমিও করলাম, তনও করলো, একটু আশীর্বাদ চাইয়া নিলাম। তো অনেকে কিন্তু এদিকে আইসে আশ্রমে আর কি। তো ওই যে দেখো তন নমস্কার করতেছে আর কি। তারপরে বাড়ির দিকে রওনা দিয়ে নিলাম আবার। তো এই যে আয়া পড়তাছি। তো খেতে লাইলে দিয়ে সেরা খুবই ভালো লাগে, ছোটো থাকতে এভাবে আইতাম যাইতাম আগে আর কি, মানে আমার মানে ছোটো থাকতে বাপের বাড়ির ওইদিকে কিন্তু আসছিল আর কি এরকম ক্ষেত। তখন যে আমার বাপের বাড়ি ওইদিকে কিন্তু আমি বড় হয়েছি না, আমি কিন্তু বড় হয়েছি তখন যে স্কুলটা ওইদিকে কিন্তু ছোটোর থেকে বড় হয়েছি আর কি আমি। তো ওইদিকে আসিল। তো এটা হচ্ছে পরের দিনের সকাল, মানে বৃহস্পতিবারের সকাল। তো বৃহস্পতিবারের সকালবেলা দেখো তন স্কুলে গেল গান, আমি কিন্তু রান্না বান্না শেষ করে এদিকে কিন্তু একটু ঘরটটি লেপা পোছার মধ্যে বয়ে এলাম। তো ঘরটা লেপতাছি। জানো তো বন্ধুরা, ইঁদুরের এত উপদ্রব, মানে আর ভাবনার বাইরে আর কি, কয়ে সেটা লাভ নেই। এদিক দিয়ে আসলে ইঁদুরে মাটি উঠে রাখে, ওই দিক দিয়ে মাটি উঠে রাখে। তো ওইদিকে ঘরের থেকে তো আমি স্ক্রিপ্টটা বার করে লাইছি, তো এর মধ্যে আর ঢুকাইছি না আর কি। তো পরে এটি আবার লাড়া দিয়ে সেটা পরে কিন্তু জায়গাটা চেঞ্জ করে রাখবো, তো তাহলে কিন্তু এখনও ঢুকাইছি না। তো এদিকে ঘরটি একটু লেপা টেপা লাইতাছি, দেখো মাটির ঘর। আর লেপা পোছা না থাকলে ভাল লাগে না, তো মাঝে মধ্যে তো করি, তো তোমরা লগে শেয়ার হয় না। তো এদিকে ওইদিকে রান্নাঘরের কাজটি সারাটেরা এদিকে দেখো বড় বড় এসেরা ঘরটা মুছা লাইতাছি। এর মধ্যে কিন্তু তনর পাপা কিন্তু খাইছিল, তনর পাপা ভাত টাত খাইছে আর কি। আর ক্যামেরাটা কিন্তু তনর পাপারে হয়েছে একটু ক্যামেরাটা ধরে দাও তো আমারে। তো দেখো রেস্ট করতেছে, মানে শান্তি নাই আর কি। তারপরে কিন্তু করে দিল ক্যামেরাটা। তারপরে স্নান দান কইরা আয়া পড়লাম। তো বৃহস্পতিবার যেহেতু একটু তো আলতা পরতেই হইব, তো আলতাটা না পরলে ভাল লাগে না, তো আলতা পরতাছি। দেখো আলতাটা কিন্তু খুবই ভালো আলতা, তো আলতা পরতাছি। আর এই আলতাটা ভালো আলতা কি লেগে কইলাম, মানে অক্ষণের আলতাটি জানো তো বন্ধুরা, দিলে সঙ্গে সঙ্গে পা ধুইলে কিন্তু ওইটা জায়গা। আর এই আলতাটা কিন্তু মানে দুই তিন দিন কিন্তু থাকে, খুবই ভালো আলতাটা। তো স্নান দান কইরা আলতা টালতা পরে নিতেছি। এই যে দেখো আলতা পরে লাইলাম, তো কেমন হইলো জানাবা কিন্তু অবশ্যই। তো এই যে দেখো অনেক দিন পর আলতা পরানোর ভিডিও ভিডিও নিয়ে এসে তোমরা সামনে আইলাম আর কি। তো আগে তো সবসময় আইতাম, ওখানে তাড়াহুড়া সবসময় পায় মানে পায়রা উঠি না গো, এত একটা ব্যস্ততার মাঝে কাটাতে লাগে আর করে লাভ নাই। তারপরে কিন্তু রেডি হয়ে এসে গেলাম গা একটু ওষুধের দোকানে। জানো তো বন্ধুরা, আমার মতো এরকম ভুল তোমরা করো না। ওষুধের দোকানে ওষুধের স্লিপ দেখে সেটা তো সবাই মানে ওষুধ খায় না, ডাক্তারের প্রতি আর ওষুধের দোকানের প্রতি মানুষ ভরসা থাকে। তো আমি ওষুধ আনছিলাম, ওষুধের এটার মধ্যে ডক্টর পাওয়ারের ওষুধ দিছে টেন এম এলের, আর তারা দিয়ে দিছে ফিফটিন ফিফটিন এম এলের। তো আমি কিন্তু আয়াসেরা মানে পরের দিন যাইসেরা এটুই দেখাইতাছিলাম যে তোমরার উপর আমরা ভরসা থাকি, তোমরা যদি এরকম ভুল করো কীভাবে হইব। তো এটুই দেখাইয়া আইলাম আর কি। তারপরে কিন্তু পাল্টে টাল্টে দিল। আর এদিকে দেখো একটা পার্সেল আইছে, বাড়িতে এসেরা কিন্তু তাড়াতাড়ি পার্সেলটা লইলাম। তো আজকে কিন্তু অনেকটি পার্সেল আছে, তোমরা লগে শেয়ার করবো ওইটাই, মানে পুজোর বাজার যে কইলাম ওইটাই শেয়ার করবো। আর তারপরে কিন্তু ভাত খাইয়া গেলাম না গো বন্ধুরা, জানো তো অনেক মানে খাটাখাটনি করে সেটা কিন্তু আর খাওয়াটা টাইম মতো আর খাইতে পারলাম না আর কি। তো তখন কিন্তু দেড়টা বাজে গেছে গা। তারপরে বাড়িতে আয়া শাড়ি টাড়ি চেঞ্জ করে এই যে ভাত নিয়ে বললাম, একটু বেগুন ভাজি মাছ তরকারি রান্না করছিলাম আজকে। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া কইরা ওই যে থাল বাসন ধুইয়া দিছিলাম, বাইরে রাখছিলাম এটি, এটি কিন্তু ঘরে এনে সেরা মানে ঘরে নিয়ে এসে রাখবো। তো বাইরে আকাশটা দেখতেছি একটু অন্ধকার অন্ধকার ভাব, তো এর লেগা কিন্তু ঘরে নিতেছি এই যে দেখো। তারপরে এই যে দেখো আমার পার্সেলের অবস্থা, পার্সেল আছে আজকে কতগুলি। তো এই যে আমার শাড়ি, তো এটা শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাইও। আমার চয়েসের, টাকাটা যদিও আমার না, চয়েসটা আমার। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাইবা। খুব সুন্দর শাড়িটা, আমার থেকে তো খুব ভালো লাগছে। আর এই কালারটা আমার খুবই ভালো লাগে, খুব প্রিয় কালার, মানে কী কমো পেঁয়াজি কালার আর কি, খুবই ভালো লাগে। আর পাইটটা হইছে এই যে সবুজ, আর এটা হইছে আঁচল, আঁচলের জায়গাটা সবুজ কালার। তো খুবই ভালোই লাগলো এই যে। আর এটা হইছে ব্লাউজ পিস সবুজ কালারটা। তো কেমন হয়েছে তোমরাও কিন্তু অবশ্যই জানাইও, তোমরা যদি ভালো লাগে থাকে এটা অবশ্যই জানাইবা। তারপরে ব্লাউজের লেস আনছিলাম, দেখো আমি তো ব্লাউজ সেলাই করি, তো সবারই যে ব্লাউজ সেলাই করে দিই মানে ডিজাইনার, সবার একরকম মানে সবার মতো আমি বানাইতে ইচ্ছে হয় না গো, ভালো লাগে না। আমি চাই আমি সবসময় অন্যরকমভাবে করার লেগে আর কি একটু। তো ওইটির মতনই এটি করি করি সিস্টেম লেসটি আনছি আমার ব্লাউজ সেলাই করানোর লেগা একটু ডিজাইনের। আরেকটা শাড়ি দেখো, সাদা শাড়ি তো আমার একটা আছে, তো আরেকটা আনলাম, এই যে কেমন হয়েছে অবশ্যই জানাইবা। আর এটা হইছে একটা কি যেন দেখালোই আসলে, তো আমি তো পরে ভয়েসটা দিতেছি, ভিডিওটা আগে করে রাখলাম আর কি। এটা হইছে একটা গলার হার, তনু কইছিল তনর একটা গলার সেট আইনা দিতাম আর কি, তো তনর লিগে একটা গলার হার আইনা দিলাম। এই যে দেখো, এই গলার সেটটা কিন্তু দুশো টাকা নিছে, তাও অফারে, অফার ছাড়া কিন্তু এটি আড়াইশো বা তিনশো আমি দেখছিলাম মোবাইলের মধ্যে। পুরোটা স্টোনের, খুবই সুন্দর। আর তনর ড্রেসটা তনই দেখাক, এটা কিন্তু আমার মামা শ্বশুরের ঘরের একটা যা দিছিল এই জামাটা। তো এই জামাটা দিছিল বলতে টাকা দেয়া গেছিলো আর কি তনরে। তো অনেক দিনই এসে টাকাটা দিছে যে আমি কিন্তু আনো মানে আয়না দিছিলাম না, তো তনর চয়েস মতনই তনরে আয়না দিলাম, পরলে খুবই ভালো লাগবো ড্রেসটা। তো পয়রা দেখছিল, তো তোমরা সঙ্গে তো শেয়ার হয়েছে না এটা। তো এই যে দেখো, এটা হচ্ছে উপরের জায়গাটা হচ্ছে খুব জোরে জোরে, আর নিচের সাইডটা হচ্ছে একটু নেট সিস্টেম, খুবই সুন্দর লং ড্রেস। তনর চয়েস মতনই তনও দিছে, আমারও ভালো লাগছে, খারাপ না ড্রেসটা সুন্দরে। তো এটা কিন্তু ছয়শো টাকা নিছে। তো এই যে দেখো, যদি পুজোর মধ্যে পরে অবশ্যই দেখতে পারবা, তোমরা লগে তো শেয়ার করবো। তারপরে এটি দেখানোর সঙ্গে সঙ্গে দেখো আমার
বৌদি আর ভাইজি আর সঙ্গে ওই বোনটা আইছিল। তো বন্ধুরা, এই পর্যন্ত আমার ব্লগটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো।